তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বই থেকে 7.3.5 এই অ্যাক্টিভিটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের 106 নম্বর পৃষ্ঠায়। চলো দেখে নিচ্ছি যে এখানে আমাদেরকে ঠিক কী করতে হবে। প্রথমেই আমরা নির্দেশনা পড়ে নিচ্ছি। Now read the conversation in activity 7.3.4 again and identify the language features of instrumental and influential power. দেখো, বলা হয়েছে এর আগে আমরা অ্যাক্টিভিটি 7.3.4-এ যেই কনভারসেশনটি পড়েছিলাম মিন্টু এবং পিটারের মধ্যে, সেই কনভারসেশনটি আমাদেরকে আবারও পড়তে হবে এবং সেখান থেকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে সকল ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারগুলো আমরা দেখতে পাই। তো তোমরা অবশ্যই সেই কনভারসেশনটি আরও একবার পড়ে নেবে। Again, find out the language features used to neutralize the power that make the conversation more acceptable and democratic. দেখো, এর পাশাপাশি তোমাকে ফাইন্ড আউট করতে হবে language features used to neutralize power, অর্থাৎ এখানে যে ল্যাঙ্গুয়েজ ফিচারগুলো ব্যবহার করা রয়েছে সেটি হোক ইনস্ট্রুমেন্টাল পাওয়ার অথবা ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার, সেটিকে নিউট্রালাইজ করার জন্য যে ল্যাঙ্গুয়েজ ফিচার এখানে ব্যবহার করা হয়েছে সেটিও তোমাকে উল্লেখ করতে হবে। দেখো, পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই তাহলে আমরা একটি ছক দেখতে পাবো। ছকে দুইটি অংশ রয়েছে, এই ছকের মধ্য দিয়েই মূলত আমাদেরকে এটি সমাধান করতে হবে। দেখো, ছকের প্রথম অংশে জানতে চাওয়া হয়েছে language feature of instrumental or influential power used in the conversation. এই কনভারসেশনে আমরা যে সকল ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারগুলো দেখতে পাই সেগুলো আমরা এখানে লিখব এবং তারপরে the language feature used to neutralize the power in the conversation. এই কনভারসেশনে আমরা ওই সকল স্টেটমেন্টগুলোকে খুঁজে বের করব যেখানে মূলত পাওয়ারকে নিউট্রালাইজ করা হয়েছে, অর্থাৎ নিরপেক্ষ করা হয়েছে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম যে বিষয়টি সেটি ছিল language feature of instrumental or influential power used in conversation. তো প্রথম যে ফিচার সেটি হচ্ছে usually sets the subject and tone of the conversation. তারা সাধারণত কথা বলার সাবজেক্ট অথবা টোন সেটিকে নির্ধারণ করে। তো এখানে এক্সাম্পল হিসেবে দেখা যায়, good morning, I notice you speak English with different accent, where are you from? দেখো, এখানে পিটার সে যেহেতু প্রথমে পাওয়ার ধারণ করেছিল বা পাওয়ার হোল্ড করেছিল, সে কিন্তু এখানে সাবজেক্ট নির্ধারণ করে দিয়েছে যে তারা কোন বিষয়ের উপরে কথা বলবে এবং তার কথা বলার ভঙ্গির মধ্য দিয়েও আমরা কিন্তু বুঝতে পারি যে সে এখানে মূলত ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার বা ইনস্ট্রুমেন্টাল পাওয়ারকে ধারণ করে। এরপর দেখো, বিয়ে বলা রয়েছে ডিরেক্ট অ্যান্ড ক্লিয়ার কমিউনিকেশন। তাদের মধ্যে সরাসরি এবং পরিষ্কার বা স্পষ্ট যোগাযোগ হয়েছিল, যেখানে আমি এক্সাম্পল হিসেবে এই বাক্যটি লিখেছি, ওহ that's interesting, এটা বেশ আকর্ষণীয়। Your English is really good, but I have to admit I sometimes struggle to understand you because of your accent. দেখো, পিটার কিন্তু এখানে সরাসরি বলে দিয়েছে যে তোমার ভাষা বা তোমার কথা আমার বুঝতে অসুবিধা হয়। সে কিন্তু একেবারে ডিরেক্টলি বলে দিয়েছে। এটি হচ্ছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের একটি বৈশিষ্ট্য। এরপর দেখো সিএ বলা রয়েছে emphasize on action and result, অর্থাৎ এখানে মূলত গুরুত্ব দেওয়া হয়েছে কাজের প্রতি এবং ফলাফলের প্রতি। তো দেখো এখানে আমি এক্সাম্পল হিসেবে লিখে রেখেছি I never thought about it that way, আমি কখনোই এটিকে এভাবে দেখি না বা এভাবে ভাবি না। I apologize if I unintentionally made you feel marginalized or just based on your accent. সে দুঃখ প্রকাশ করেছিল, তোমাদের মনে আসে নিশ্চয়ই, সে দুঃখ প্রকাশ করেছিল এবং এটি বলার চেষ্টা করেছিল যে আমি দুঃখ প্রকাশ করছি যদি আমি তোমাকে এটি অনুভব করতে বাধ্য করি যে তোমাকে আমি প্রান্তিক বুঝিয়েছি। That wasn't my intention, এটা আমার ইন্টেনশন বা উদ্দেশ্য ছিল না। সে কিন্তু সরাসরি এই রেজাল্টে চলে গেছে। তো এগুলো হচ্ছে কিছু এক্সাম্পল যেগুলোকে আমরা বলতে পারি ইনস্ট্রুমেন্টাল অথবা ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার। তো এবার আমরা দেখব যে এই বাক্যগুলোকে কিভাবে নিউট্রালাইজ করা হয়েছে বা নিরপেক্ষ করা হয়েছে। দেখো প্রথমত আমরা দেখতে পাই ফ্যাক্ট বেসড স্টেটমেন্ট, অর্থাৎ এখানে স্টেটমেন্ট ব্যবহার করা হয়েছে ফ্যাক্টের উপর ভিত্তি করে। যেমন লেখা রয়েছে English is not my first language, সে বলছে যে ইংরেজি আসলে আমার প্রথম ভাষা নয়। It's common for non native English speaker to have accent, সুতরাং এমন অ্যাকসেন্ট থাকা নন নেটিভ স্পিকারদের জন্য খুবই স্বাভাবিক বা সাধারণ বিষয়। সুতরাং এখানে কিসের জন্য তার এ ধরনের ভিন্ন অ্যাকসেন্ট রয়েছে, তার পিছনে যে কারণ কি, তার পিছনে ফ্যাক্ট কি, সেটিও কিন্তু সে এখানে উল্লেখ করেছে। এভাবে কিন্তু সে তার স্টেটমেন্টটিকে নিউট্রালাইজ বা নিরপেক্ষ করেছে। এরপর দেখো লেখা রয়েছে both Peter and Mintu show respect to each other, তারা উভয় কিন্তু একে অন্যের প্রতি শ্রদ্ধা দেখিয়েছে, সম্মান দেখিয়েছে, তারা কিন্তু একজন আরেকজনকে অসম্মান করে কোনো কথা বলেনি। তাহলে এটিও কিন্তু নিউট্রালাইজ করা হয়েছে। এরপর দেখো সবশেষে আমি লিখেছি limited use of emotive language, অর্থাৎ এখানে আবেগপূর্ণ ভাষার কম ব্যবহার করা হয়েছে। আমরা দেখতে পাই সম্পূর্ণ এই কনভারসেশনে আবেগপূর্ণ ভাষার তেমন একটা ব্যবহার ছিলই না। তাহলে এখানে নিউট্রালাইজ করা হয়েছে মূলত আবেগপূর্ণ ভাষার ব্যবহার হ্রাস করে বা কমিয়ে দিয়ে। তো শিক্ষার্থীরা তোমরা দেখলে সম্পূর্ণ ছকটি আমি কীভাবে পূরণ করলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরাজি পরবর্তী যে সকল অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।